আসসালামু আলাইকুম। চাঁদপুরের রূপালী ইলিশ এগুলো একদম ফ্রেশ কোয়ালিটির মাছ। মাছ মাত্র আসছে, এই মাত্র ব্যাপারীরা মাছ এগুলো নিয়ে আসছে আর কি। প্রতিটা মাছ 1 কেজি 1100 গ্রাম 1200 গ্রাম সাইজের। এগুলো অরিজিনাল রূপালী ইলিশ। এগুলো এইসব মাছ খুবই সীমিত, এর জন্য দামটা বেশি আর কি। এই একটা জেলে সাধারণত 5 থেকে 6 পিস মাছ পায় আর কি। ব্যাপারীরা এই মাছগুলোই জেলেদের থেকে কিনে আনে আর কি। তো ব্যাপারীরা একবারে 5 মণ 6 মণ করে মাছ আনে, প্রতি মণে 40 কেজি করে। মাছগুলো 1100-1200 গ্রাম হবে প্রতিটা মাছ, একদম পুরো ফ্রেশ কোয়ালিটির মাছ, ডিম ছাড়া মাছ প্রতিটা মাছ। ওনারা হলো পাইকার, ওনারা এইগুলো মাছটা সেখান থেকে কিনে নেয়। এটা আমাদের মাছ বাজার।